রমাদান যেহেতু চলেই আসছে, কাউন্টডাউন শুরু হয়ে গেছে, আমরা আমাদের পরিবারকে, আমাদের সন্তানদেরকে কিভাবে প্রিপেয়ার করলে পুরো রমজানটা পারিবারিকভাবেই আসলে অর্থবহ হতে পারে?
ধন্যবাদ আপনাকে, খুবই গুরুত্বপূর্ণ আরেকটি প্রসঙ্গ। আমরা আশা করছি এই এটা মাথায় রেখে আমাদের যেন শ্রাবণ মাসের একটা সময় আমরা ব্যয় করি। How to take preparation and provision for Ramadan, কিভাবে রমাদানের জন্য আমরা প্রস্তুতিটা নেব এবং জাদ ও রাহেলা পাথেয় সংগ্রহ করব। এর মধ্যে রমাদান প্ল্যানার খুব চমৎকার একটা জিনিস।
জি
আমরা যদি রমাদানটা কিভাবে কাটাবো এটা এখন থেকে প্ল্যান করি তাহলে এটা সহজ হয়ে যাবে। মানুষের যে কোনো কাজ আগে তার মাথায় আগে সেট করতে হয়, তার চিন্তা চেতনা সেট করতে হয়, তারপর সেটা সেটাকে বাস্তবায়ন করতে হয়। রমাদান প্ল্যানারের মধ্যে যেমন তার সিয়াম হবে এক নম্বর প্রায়োরিটি, সিয়ামগুলো যেন সঠিকভাবে রাখা যায়। এমনকি সফর হালাতেও সিয়াম রাখাকে কোরআন উত্তম বলেছে, ওয়া আনতাসুমু খায়রুন লাকুম, তাই না?
জি জি
যদি কষ্ট না হয়, আর কষ্ট হলে কিন্তু আবার সিয়াম ভাঙাটা উত্তম, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট করে সহিহ হাদিসে বলেছেন, লাইসা মিনাল বিররি আস-সিয়ামু ফিস সফর।
জি
সফর অবস্থায় সিয়াম রাখা এটা পুণ্যের কাজ নয়, এটা আসলে যখন সিয়াম রাখতে কষ্ট হবে।
জি
তাহলে এই যে আমরা সিয়ামটা যেন রাখতে পারি, কারণ সিয়ামটা কাজা হলেই তো পরবর্তী রমজানের আগে রাখতে পারবো কিনা জানি না, ফলে আমি সিয়ামটা এক নাগাড়ে যেন রেখে যেতে পারি।
জি জি
ইভেন যদি আপনি ওমরায় যান, মক্কায় যান, মদিনায় যান, সফর করেন, দূরদেশ থেকে আসেন, আপনি ইচ্ছেগুলো রাখতে পারেন কিন্তু, কারণ এখনকার সফরগুলো তো অত কষ্টের না, একান্ত কষ্ট বেশি হলে আপনি ভাঙেন, কিন্তু আমাদের উচিত হবে সিয়ামটা রাখা যায়। তো সিয়ামটা মূল ফোকাস। সিয়ামের সাথে সাথে সংশ্লিষ্ট আমলগুলো নিয়েও আমাকে একটু প্ল্যান করতে হবে। আমি ইফতারটা কীভাবে করব, ইফতারটা তাড়াতাড়ি করা, ইফতার মেনুতে কি থাকবে, এটা খুব ইম্পর্টেন্ট।
জি জি
আমাদের বাঙালি মেনুতে থাকে সব ভাজি বড়া, তো আমার মনে হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেনুতে কী ছিল ওটা একটু দেখা দরকার, হ্যাঁ, যাতে খেজুর থাকে, খেজুর এবং হেলদি ফুডগুলো থাকে, যাতে এমন কোনো খাদ্য না থাকে যেগুলো আমাদের শরীরের জন্য ক্ষতিকর, এবং সারা দিন উপবাস থাকার পরে আমি এমন কিছু খেলাম যেটা আমার শরীরকে আরও নষ্ট করে দিল, এটা যেন না হয়।
জি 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 জি
সাহারি নিয়ে আমাদের প্ল্যান থাকা দরকার।
জি
সাহারি বলছি অথবা সাহুর, এটাকে সেহরি না বলি, হ্যাঁ।
জি সেহেরি না বল। জি
তো সেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসলুবটা কী ছিল, কতটা দেরি করে তিনি খেতেন, এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ ইস্যু। আমরা এটাকে মোস্তাহাবি ধরে নিই, তারপরেও খুব গুরুত্বপূর্ণ ইস্যু। আমার নবী, আমার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে এই কাজগুলো করেছেন, প্রত্যেকটা আমি সেভাবে পারফর্ম করব, কারণ তার তরিকা হচ্ছে সবচেয়ে বেস্ট তরিকা।
জি
হ্যাঁ, ওয়া খায়রুল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, the best way is the way of the Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু
তো সুতরাং আমাদের সেটা খেয়াল করা দরকার। এরপরে সিয়ামের সাথে সংশ্লিষ্ট আরও যে আমলগুলো আছে সেগুলো তারাবি, কিয়ামুল লাইল, রমাদানের সাথে রিলেটেড, যেমন রমাদানের একটা ওমরা করা, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রচণ্ড রকম ইনফাক ফি সাবিলিল্লাহর কাজ করতেন, সাদাকা দিতেন, সেগুলো।
তারাবি।
এবং আরেকটা গুরুত্বপূর্ণ হচ্ছে রমাদানের এই সিয়াম সাধনার মধ্যে নিজেকে সংযত রাখা এবং নিজের প্রবৃত্তিকে সংযত রাখা, যেন কোনো পাপ কাজ, মিথ্যা কথা, মিথ্যা কাজ এগুলো যেন না হয়ে যায়।
জি
যেমনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুন নাজিআতের মধ্যে বলছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আর মানে নফসকে সংযত রাখা, এটাই তো সবচেয়ে বড় সংযম।
জি জি
এবং সিয়ামের মূল উদ্দেশ্য হচ্ছে তাকওয়া, আর তাকওয়ার মধ্যে এটাই হলো সবচেয়ে বড় তাকওয়া। ফলে আমাদের এই প্ল্যানগুলো হওয়া উচিত, আমার তাকওয়া যেন ক্ষুণ্ণ না হয়। রমাদানের কোনো আমল দ্বারা প্রশাসনিক কর্মকর্তা যদি আপনি হন, তাহলে প্রশাসনিক কাজে শরীয় লঙ্ঘন করবেন না প্লিজ। আপনি যদি শিক্ষক হন, তাহলে শিক্ষকতার কাজটা আমানতদারির সাথে করেন এবং সেক্ষেত্রে কোরআনের শিক্ষাটা একটু বাড়িয়ে দেন, যেহেতু আমাদের সালাফ তাই করতেন, তাই না?
জি জি
এই প্ল্যানগুলো ঢোকানো। এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ আরেকটা বিষয় হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাদান মাসে সালাত কোন ওয়াক্তে পড়তেন সেটা দেখে দেখে আমাদেরকে আমল করা এবং এটাকে তামরিন করা, অনুশীলন করা, যাতে করে আমি পরবর্তী জীবনে অভ্যস্ত হয়ে যাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে ফলো করা। কারণ তিনি হচ্ছেন the best human being in the world, তাই না, সব যুগের মধ্যে।
G
তাহলে আমরা যদি তার ফুট স্টেপটাকে ফলো করতে পারি, তাহলে we can be also the best one.
জি
কিন্তু আমি যদি বেস্ট হিউম্যান বিং এর কে ফলো না করি, তাহলে আমি ভালো কি করে হব, তাই না?
জি
রমাদানের আরেকটা উদ্দেশ্য হচ্ছে ভালো মানুষ বানানো, মুত্তাকি মানুষ বানানো, পাঁচ ওয়াক্ত সালাত। তারপরে যাদের যাকাত এসেছে, ওয়াজিব হয়েছে রমাদান মাসে, তারা যেন হিসেব করে সেটা দিয়ে দেন।
জি
এবং আরও কয়েকটি জিনিস আমার মনে হয় প্ল্যান করা দরকার।
জি
ইফতার, মানুষকে ইফতার করানো, এটা এটার প্ল্যান থাকা দরকার। কারণ প্রচুর বনিয়াদম আছে যাদের কাছে ইফতার নাই, প্রচুর ফ্যামিলি আছে যারা জানে না যে আগামীকালের ইফতারে সে কি খাবে।
জি
তাহলে আমরা ইফতার বন্টন করতে পারি ইত্যাদি।
সেই প্ল্যানগুলো আমরা হাতে নিতে পারি। জাযাকাল্লাহ খাইর।
AdDeen Television, a complete way of life. প্রিয় দর্শক, ধন্যবাদ আদ্দিনের সাথে থাকার জন্য। এমন আরও সুন্দর সুন্দর ইসলামিক কন্টেন্ট ও সবশেষ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আদ্দিন এবং পাশের বেল আইকনটি চাপুন। পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন পেতে যুক্ত থাকুন আমাদের সোশ্যাল মিডিয়ায়।